সঠিক বিচার বিশ্লেষণ করে একটি রুবি পাথর পরেন, আপনার জীবন বদলে যাবে। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনার সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে রুবি পাথর কারা পড়লে সবচেয়ে বেশি উপকার লাভ করতে পারবেন, সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন। এমন কিছু রাশি রয়েছে যে রাশির লোকেরা পড়লে তাদের অবশ্যই রুবি পাথর থেকে উপকার লাভ করতে পারবেন। আজকে সেই রাশিগুলির কথাই বলবো। রাশি আমাদের বারোটা, কিন্তু সব রাশির লোকেদের কিন্তু রুবি পাথর সেইভাবে উপকার করে না। কিন্তু আমি যে আজকে রাশির কথা বলবো, সেই রাশির লোকেরা যদি রুবি পাথর পরে তাহলে কারেন্টের মতো কাজ করবে। আজকে আমার ভিডিওর সাথে আপনি মিলিয়ে নেবেন। যদি উপকার না করে তাহলে আমাকে আপনার ফোন করে, এস এম এস করে বা যেভাবে হোক আমাকে আপনারা জানাবেন যে আপনার উপকার হয়নি। তো এই বিষয়টি জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে এই বিষয়টি আপনারা বুঝতে পারবেন না। সেই সাথে রিকোয়েস্ট করি, আমার এই ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে আপনারা পেতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। আজকের যে আলোচনার বিষয় ছিল সেটি হচ্ছে কোন রাশির লোকেরা রুবি পাথর পড়লে সবচেয়ে বেশি উপকার করবে। দেখেন, আমি আমি প্রতিটা ভিডিও তৈরি করি যাতে আপনারা সর্বোচ্চ উপকার লাভ করেন। কষ্টের টাকা দিয়ে রত্নপাথর কিনে যদি সেই টাকাটা আপনার লোকসান যায়, তাই এর চেয়ে কষ্টের বা দুঃখের আর কিছুই থাকতে পারে না। এর জন্য আমি চেষ্টা করি আমার সাধ্য মতন আপনাদের উপকার করার জন্য, যেন আপনারা ভালো থাকেন। রুবি পাথর সবাই পড়তে পারে, কারণ রবির অবস্থান অনুসারে যে কোনো মানুষের রুবি পাথর পড়তে পারে।
কিন্তু রবি যদি খুব বেশি পীড়িত হয়ে যায়, আমি বলবো সেক্ষেত্রে রুবি পাথর না পরাই ভালো। যেমন আপনার জন্মছকে যদি অষ্টমে রবি থাকে, দ্বাদশে রবি থাকে, ষষ্ঠে রবি থাকে, রবি যদি শনিযুক্ত হয়, রাহুযুক্ত হয়, সেক্ষেত্রে হিসাবটা একটু আলাদা করেই করতে হবে। আর নয়তো যে কোনো লোকেই রুবি পাথর পরতে পারে। এখন আমি বলেছি যে এই বারোটি রাশির মধ্যে কোন তিনটি রাশির লোকেরা রুবি পাথর পরলে সবচেয়ে বেশি দ্রুত উপকার পাবে, তার মধ্যে রয়েছে তিনটি রাশি। আর এই তিনটি রাশি হচ্ছে অগ্নি রাশি। এখন অগ্নি রাশি কোন তিনটি? অগ্নি রাশি হচ্ছে আপনার মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি। এই তিনটি রাশিকে কেন অগ্নি রাশি বলা হয়? আমাদের যে তত্ত্ব রয়েছে অগ্নিপৃথিবী বায়ু জল, সেই তত্ত্ব অনুসারে আপনার মেষ রাশি হচ্ছে অগ্নিরাশি, সিংহ রাশি হচ্ছে অগ্নিরাশি এবং ধনুরাশি হচ্ছে অগ্নিরাশি। এখন কেন অন্য রাশির লোকেরা উপকার পাবে না বা এরা কেন বেশি পাবে? দেখেন, রবি হচ্ছে সূর্য, আর সূর্য হচ্ছে অগ্নিকুণ্ড, ফায়ার, অর্থাৎ ওয়ান, এক, এক সংখ্যা হচ্ছে রবির সংখ্যা, অর্থাৎ রবি হচ্ছে ফায়ার, আগুন। এখন এই রবি যে তেজ বা শক্তি, এটি কিন্তু রবি পাথরের ভিতর রয়েছে, কারণ রবির রত্ন হচ্ছে রুবি। আর এই তিনটি রাশি হচ্ছে শক্তিশালী রাশি, আর এই তিনটি রাশি হচ্ছে অগ্নিরাশি। কারণ অগ্নি, পৃথিবী, বায়ু, জল, এই তিনটি চারটি তথ্যের ভিতরে মেষ রাশি হচ্ছে অগ্নিরাশি, সিংহ রাশি এবং ধনুরাশি। এছাড়া বাকি যে এর মিত্র রাশি রয়েছে, এর মিত্র রাশি কোনগুলি? এর মিত্র রাশি রয়েছে আপনার কর্কট, রয়েছে মীন। কিন্তু এই তিনটি রাশি যদি আপনার বন্ধু রাশিও হয়, কিন্তু এই তিনটি রাশি হচ্ছে জলজ রাশি, অর্থাৎ জল তত্ত্বের রাশি। এখন রবি হচ্ছে অগ্নি, মেষও কিন্তু অগ্নি এবং ধনুও কিন্তু অগ্নি।
আগুন যখন জলের কাছে আসে তখন কিন্তু আগুনের তেজ থাকে না, অর্থাৎ আগুনকে নিভিয়ে দেয় হচ্ছে জল, ধ্বংস করে হচ্ছে জল। তাহলে এদের চরিত্র বিপরীত ধর্মী, সেক্ষেত্রে তাদের মিত্র রাশি হলেও বা বন্ধুগ্রহ হলেও সেক্ষেত্রে দেখাচ্ছে এই রাশির লোকেদের রুবি পাথর খুব একটা ভালো কাজ করে না। তবে সেক্ষেত্রে বিবেচ্যর বিষয় রয়েছে যে ওখানে রবিটা কতটুকু শক্তিশালী, কোন নক্ষত্র রয়েছে, সেটিও আমাদের কত ডিগ্রিতে রয়েছে সেটিও আমাদের দেখতে হবে। কারণ একটা ছক বিচার করতে গেলে অনেক বিষয় দেখতে হয় যে একটি গ্রহ কতটুকু শক্তিশালী। সে এই জন্য রবি কোন গ্রহে, রবি কোন ঘরে বসে রয়েছে, কার নক্ষত্র রয়েছে, কত ডিগ্রিতে রয়েছে, এই বিষয়গুলি অবশ্যই ফলো করে রুবি পাথর পড়তে হবে। কিন্তু আমি যে তিনটি রাশির কথা বললাম, এই তিনটি রাশির লোকেরা অবশ্যই অবশ্যই রুবি পাথর পড়লে উপকার লাভ করতে পারবে। এছাড়া অন্যান্য রাশির ক্ষেত্রে অবশ্যই বিচার বিশ্লেষণ করে আপনার ব্যবহার করতে হবে। যেমন আপনার চন্দ্র, চন্দ্র রবির মিত্র রাশি। এখন এই চন্দ্র যদি রবির নক্ষত্রে থাকে তাহলে কিন্তু আপনি রুবি পাথর পড়তে পারবেন, অন্য অন্য যারা রয়েছেন। আবার বৃহস্পতি গ্রহ যদি আপনার রবির নক্ষত্র থাকে বা মঙ্গলের নক্ষত্রে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি রুবি পাথর পড়তে পারবেন। অর্থাৎ বিষয়টা বুঝতে পারতেছেন যে রুবি পাথর পড়তে গেলে কতটুকু হিসাবের প্রয়োজন রয়েছে। শুধু রুবি বেলায় না, যে কোনো পাথরের বেলায় অনেক হিসাবের বিষয় রয়েছে। আর এই হিসাব না করেই অনেকে কি করে, হাত দেখেই একটি পাথর ধরিয়ে দেয়, আর সেই পাথর পরে আপনার উপকার হয় না, বরং আপনার সমস্যা বাড়তে থাকে। কাজেই আমি বলবো সঠিক বিচার বিশ্লেষণ করে একটি রুবি পাথর পরেন, আপনার জীবন বদলে যাবে।
হান্ড্রেড পারসেন্ট বদলে যাবে। আপনার কর্ম সমস্যা থাকবে না, আপনার সম্মানের হানির সমস্যা থাকবে না, আপনি একজন সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারবেন। আপনাকে যারা ইগনোর করছে তারা আপনাকে সম্মান করবে। অর্থাৎ আপনার মান সম্মান, তারপরে প্রতিপত্তি, এগুলি আপনার বৃদ্ধি পাবে। তো আজকের আর ভিডিও দীর্ঘায়িত করব না। এই ভিডিওর মাধ্যমে জানাবার চেষ্টা করলাম যে আপনারা রুবি পাথর সঠিকভাবে ব্যবহার করুন। এই এই রাশির লোকেরা রুবি পাথর ব্যবহার করুন, তাহলেই আপনারা উপকার লাভ করতে পারবেন এবং আপনার কষ্টের টাকা বিফলে যাবে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।